আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের অধ্যায় 3-এর যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা দেখি আসলে প্রশ্ন হিসেবে সেখানে কি কি রয়েছে এবং সেই প্রশ্নগুলো কিভাবে সমাধান করা যায়। ফাইন, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বোর্ড বইয়ের অধ্যায় 3-এর সৃজনশীল। তো উদ্দীপক হিসেবে দেখো কি বলতেছে, বলতেছে যে একটি মৌলের পরমাণুর মডেল আঁকার জন্য বলা হলে নবম শ্রেণীর ছাত্র ফরিদ নিচের চিত্রটি অঙ্কন করলো। তো এখানে জাস্ট বলা হচ্ছে যে নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পরমাণু মডেল এর চিত্র আঁকতে বলা হয়েছে, কিন্তু এই নবম শ্রেণীরই একজন শিক্ষার্থী, তার নাম হচ্ছে ফরিদ, সে এরকম একটা চিত্র এঁকে দেখাচ্ছে যেখানে বোঝানো হচ্ছে যে ঘূর্ণায়মান ইলেকট্রন গুলো ঘুরতে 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 একটা সময় এই যে পজিটিভ একটা সেন্টার রয়েছে সেই সেন্টারে গিয়ে পড়বে। আচ্ছা ফাইন, তো আমরা এখন এখান থেকে বাকি প্রশ্নগুলোর অ্যান্সার খোঁজার চেষ্টা করব। দেখো কি বলতেছে। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন, পারমাণবিক সংখ্যা কাকে বলে? আচ্ছা, তাহলে আমরা এখানে খুব সহজেই বলতে পারি কোনো পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। জাস্ট নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকেই ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে, that's enough. 2 নম্বর প্রশ্ন যে কি বলতেছে যে X 64 29 আর Y 64 30 পরমাণু দুটির নিউক্লিয়ন সংখ্যা সমান। আচ্ছা, এখন আমাকে বলো তো যে নিউক্লিয়ন সংখ্যা দ্বারা আসলে কি বোঝানো হয়? নিউক্লিয়ন সংখ্যা দ্বারা অলওয়েজ বোঝানো হয় ভর সংখ্যা। এই যে দেখো নিউক্লিয়ন সংখ্যা, নিউক্লিয়ন সংখ্যা দ্বারা কি বোঝানো হয়? নিউক্লিয়ন সংখ্যা দ্বারা বোঝানো হয় ভর সংখ্যা। তো এখানে বলতেছে যে এই পরমাণু দুটির ভর সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন। নিউট্রন সংখ্যা ভিন্ন, এটা আমাকে এখন বের করে দেখাতে হবে। ফাইন, তাহলে আমরা এটার এখন অ্যান্সার করার চেষ্টা করব। তো আগে একটু প্রশ্নটা আমরা একটু দেখে নেই। 29 64 30 64। তো দেখো X 64 29 আর Y 64 30, এটা হচ্ছে আমাদের প্রশ্ন ছিল। তো প্রথম কথা হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা এর বাংলা হচ্ছে ভর সংখ্যা। নিউক্লিয়ন সংখ্যা এর বাংলা হচ্ছে ভর সংখ্যা। এখন ভর সংখ্যা সমান, এটা এখন আমাকে বের করতে বলতেছে। ফাইন, তাহলে দেখো, তাহলে এখানে তো স্পষ্ট দেখাই যাচ্ছে যে এইটার মানে এক্স মৌলের ভরও 64, ওয়াই মৌলের ভরও 64। সো এখানে আমাকে নতুন করে প্রমাণ করার কিছু নাই যে এদের নিউক্লিয়ান সংখ্যা সমান। এটা অলরেডি আমাদেরকে প্রশ্নেই বলে দিচ্ছে যে ভর সংখ্যা 64। এই ভর সংখ্যার আর একটা সিনোনিম বা সিমিলার ওয়ার্ড বলতে পারো নিউক্লিয়ান সংখ্যা। এবারে আসো নিউট্রন সংখ্যা বের করি। সো আমরা যদি এক্স মৌলের নিউট্রন সংখ্যা বের করতে চাই তাহলে কি করতে হবে বলতো? নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বাদ দিতে হবে। সো কত পাচ্ছি? এখান থেকে পাচ্ছি আমরা 35। সো এক্স মৌলের, খেয়াল করো, এক্স মৌলের নিউট্রন সংখ্যা হচ্ছে 35। অন্যদিকে ওয়াই মৌলের নিউট্রন সংখ্যা কত হতে পারে বলতো? ওয়াই মৌলের নিউট্রন সংখ্যা হচ্ছে 64 মাইনাস 30 is equals to কত? 34।
তাহলে দেখো তো উভয় মৌলের নিউট্রন সংখ্যা কিন্তু ভিন্ন ভিন্ন। এক্স মৌলের নিউট্রন হচ্ছে 35 আর ওয়াই মৌলের নিউট্রন হচ্ছে 34। সো নিউট্রন সংখ্যা ভিন্ন হলেও নিউক্লিয়ন সংখ্যা বা ভর সংখ্যা সমান। এক্স মৌলেরও 64, ওয়াই মৌলেরও 64। সো আমাদের ক্ষয়ের প্রশ্নে মূলত এই জিনিসটাই আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা যাচ্ছি আমাদের গয়ের প্রশ্নে। দেখো গয়ের প্রশ্নে কি বলেছে? গয়ের প্রশ্নে বলেছে যে ফরিদের আঁকা চিত্রটি, এই যে ফরিদ শিক্ষার্থী ফরিদ যে চিত্রটি এঁকেছিল, এই চিত্রটি মূলত বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্ব যে ঘূর্ণায়মান ইলেকট্রনগুলো ক্রমাগত শক্তি হারাতে থাকবে, কক্ষপথের আকার ছোট হতে থাকবে এবং একটা সময় নিউক্লিয়াসের মধ্যে যে পতিত হবে ইলেকট্রন, সেই চিত্রকে রিপ্রেজেন্ট করতেছে বা সেই চিত্রটি বোঝানো হচ্ছে। এখানে বলা হচ্ছে যে ফরিদের আঁকা চিত্রটি যে পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে। এখন দেখো এই যে ম্যাক্সওয়েল তত্ত্ব কোন পরমাণু সীমাবদ্ধতা নির্দেশ করে? রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে। এখানে বলা হচ্ছে যে ফরিদের আঁকা চিত্রটি যে পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে সেই পরমাণু মডেলটি বর্ণনা করো। অর্থাৎ সহজ ভাষায় যদি বলতে চাই যে ফরিদের আঁকা চিত্রটি রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে। এখন আমাকে প্রশ্নে মূলত রাদারফোর্ডের পরমাণু মডেলটা বর্ণনা করতে বলছে। ঠিক আছে, হ্যাঁ, রাদারফোর্ডের পরমাণু মডেলের কিছু ভুল ত্রুটি ছিল, কিন্তু তার মানে তার সমস্ত কথাই ভুল এমনটা না, মানে মূল কি ওয়ার্ডগুলো, মূল কি পয়েন্টগুলো আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হচ্ছে। তো দেখি আসলে এটার অ্যান্সার হিসেবে কি কি এখানে বলা হচ্ছে। তো চলো আমরা একটু এটার অ্যান্সারটা এখান থেকে আমরা দেখে নিব, যেহেতু এটা একটা থিওরিটিক্যাল জিনিস, এটা যেহেতু থিওরিটিক্যাল জিনিস, তো আমরা এটা এখান থেকে দেখব। রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে আসলে আমরা কি কি জিনিস জানতে পারি। প্রথম প্রশ্ন হচ্ছে এটা যে রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে আসলে কি কি বিষয় সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। প্রথম কথা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সম্পর্কে ধারণা পাওয়া যায় সেটি হচ্ছে পরমাণুর কেন্দ্র। পরমাণু একটি কেন্দ্র আছে, এই কেন্দ্রের নাম কি? এই কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস। তাহলে রাদারফোর্ডের পরমাণু মডেলের সব থেকে মানে যেটা একদম বিজ্ঞানী রাদারফোর্ডকে অন্যান্য রসায়নবিদ থেকে সম্পূর্ণ আলাদা করেছে সেই বিষয়টা হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কার। তিনি সর্বপ্রথম তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে নিউক্লিয়াস আবিষ্কার করেছেন এবং তিনি এটাও বলেছেন যে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ও নিউট্রন, আমরা যে এখন ভর বের করি, দেখো আমরা এখন এই যে ভরের যে সূত্র বের করি যে ভর is equals to proton সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, এই সূত্র কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড বলেছেন যে নিউক্লিয়াসের ভিতরে প্রোটন ও নিউট্রন এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। ঠিক আছে কথাটা? তো আমরা যেহেতু ইলেকট্রনের ভরটা খুবই নগণ্য, মানে খুবই ছোট, টোটাল পরমাণুর সাপেক্ষে কম্পেয়ার করলে ইলেকট্রনের ভরটা খুবই ছোট, তাই আমরা পরমাণুর সামগ্রিক ভর বলতে মূলত প্রোটন এবং নিউট্রনের ভরকেই বোঝানো হয়। সো বিজ্ঞানী রাদারফোর্ড তার ফার্স্ট যেই থিওরি, সেই থিওরিতে সে এই কথাগুলো বলেছিলেন। তাহলে আমরা প্রথম তত্ত্ব থেকে কি পাচ্ছি? রাদারফোর্ডের নিউক্লিয়াস সম্পর্কে আবিষ্কার, নিউক্লিয়াস সম্পর্কে যে কথাবার্তাগুলো আছে আমরা সেই কথাবার্তাগুলো রাদারফোর্ডের মানে প্রথম যে মডেল, সেই মডেল থেকে আমরা জানতে পারতেছি। আচ্ছা ওকে, এবারে আসো প্রথম মতবাদ থেকে আমরা এটা জানতে পারতেছি। এবার আসো দ্বিতীয় যেই মতবাদটি রয়েছে সেই দ্বিতীয় মতবাদটি কি? দ্বিতীয় মতবাদটি হচ্ছে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র। খেয়াল করো, নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং নিউক্লিয়াসের বাইরে এবং পরমাণুর ভেতরের বেশিরভাগ জায়গায় হচ্ছে ফাঁকা। তোমরা এই চিত্রটা একটু দেখো তো, মানে আমি যদি জাস্ট এরকম ভাবে দেখাই, এরকম ভাবে যদি দেখাই তাহলে নিউক্লিয়াসটি এরকম দেখো, তাহলে টোটাল পরমাণুর যে কক্ষপথ, সেই কক্ষপথের আকারের সাপেক্ষে কম্পেয়ার করলে নিউক্লিয়াসটা কি অনেক ছোট না? এখানে জাস্ট এটাই বোঝানো হচ্ছে যে নিউক্লিয়াসটা অনেক ছোট এবং পরমাণুর ভেতরের অধিকাংশ জায়গায় কি হচ্ছে, ফাঁকা হচ্ছে, যে নিউক্লিয়াসটা অত্যন্ত ক্ষুদ্র এবং নিউক্লিয়াসের বাহিরে অর্থাৎ এই যে জায়গাগুলো আছে না, যে নিউক্লিয়াসের বাহিরে বাট পরমাণুর ভিতরের অধিকাংশ জায়গায় হচ্ছে ফাঁকা। সেকেন্ড মতবাদ আমরা রাদারফোর্ডের মডেল থেকে এটা জানতে পারতেছি। তিন নাম্বার মতবাদটা কি দেখো, তিন নাম্বার মতবাদটা হচ্ছে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যেরকম বিভিন্ন কক্ষপথে গ্রহ ঘুরে, রাদারফোর্ড বলতেছে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে এরকম ইলেকট্রনগুলো ঘুরবে। অর্থাৎ মানুষের মাথায় তখন এই যে পরমাণু মডেলটা যেন খুব দ্রুত যেন মানুষের কনসেপ্টের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া যায়, সেজন্য বিজ্ঞানী রাদারফোর্ড এই এক্সাম্পলটা দিয়েছিল যে আমরা যে সোলার সিস্টেম তখন সবাই আসলে জানতো যে এরকম হচ্ছে সূর্য থাকে, সূর্যকে কেন্দ্র করে এরকম গ্রহ থাকে, মানে অনেকগুলো কক্ষপথ থাকে এবং সেই কক্ষপথে এরকম গ্রহগুলো ঘূর্ণায়মান থাকে, বুধ, বৃহস্পতি, পৃথিবী, এইভাবে আর কি। হ্যাঁ, তো এইভাবে এগুলো থাকে, তো মঙ্গল। তো এই যে ব্যাপারটা যে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে, গোলাকার কক্ষপথে গ্রহগুলো ঘুরছে, ঠিক রাদারফোর্ড মানুষের মাথায় এই নিউক্লিয়াস এবং ইসের কনসেপ্টটা দেওয়ার জন্য রাদারফোর্ড বলতেছিল যে সূর্যের জায়গায় হচ্ছে নিউক্লিয়াস এবং গ্রহগুলোর জায়গায় রয়েছে কে, ইলেকট্রন। যেন মানুষ যেন সেই ইলেকট্রনের এবং নিউক্লিয়াসের কনসেপ্টটাকে সে যেন সোলার সিস্টেমের কনসেপ্টের সাথে ম্যাচ করাতে পারে, মানুষের মাথায় যেন খুব দ্রুত কনসেপ্টটা দিতে পারে, সে এই জন্য এই কথাটা বলেছিলেন। তো এটা এই জন্যই বলা হয়েছে, দেখো এখানে কি বলা হচ্ছে যে সৌরজগতের সূর্যকে কেন্দ্র করে যেমনি করে বিভিন্ন কক্ষপথে গ্রহগুলো ঘুরছে, সূর্যকে কেন্দ্র করে যেমনিভাবে গ্রহগুলো ঘুরছে, ঠিক তেমনিভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। অর্থাৎ গ্রহগুলোর জায়গায় সে ইলেকট্রনকে স্থাপন করেছে, সূর্যের জায়গায় সে নিউক্লিয়াসকে স্থাপন করেছে। কোনো পরমাণুর নিউক্লিয়াসে যত সংখ্যক প্রোটন থাকবে, নিউক্লিয়াসের বাইরে ঠিক সমসংখ্যক, কথাটা হচ্ছে সমসংখ্যক ইলেকট্রন থাকে। তো এটাও কিন্তু রাদারফোর্ডের মডেলের অন্যতম একটা সাফল্য। আমরা জানি যে স্বাভাবিক অবস্থায় কোনো একটা পরমাণুর যতগুলো প্রোটন থাকবে, এই নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকবে, নিউক্লিয়াসের বাইরে ঠিক ততগুলাই কিন্তু ইলেকট্রন থাকবে। যেহেতু প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের সমান ও বিপরীত, ইলেকট্রনের চার্জ কিরকম? -1, প্রোটনের চার্জ কিরকম? +1। তো এটাই বলতেছে যেহেতু ইলেকট্রনের চার্জ একে অপরের সমান ও বিপরীত চিহ্নের, তাই পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য। অর্থাৎ পরমাণু যখন নর্মাল অবস্থায় থাকবে তখন তুমি বলতে পারবে না যে সেখানে পজিটিভ চার্জ বেশি রয়েছে বা নেগেটিভ চার্জ বেশি রয়েছে। নর্মাল অবস্থায় পরমাণুর কোনো পজিটিভ চার্জ বেশি থাকবে না, নেগেটিভ চার্জ বেশি থাকবে না, উভয় চার্জ সম পরিমাণে থাকবে। এজন্য আমরা পরমাণুকে সামগ্রিকভাবে চার্জ শূন্য বলে থাকি। এটা ছিল বিজ্ঞানী রাদারফোর্ডের 3 নাম্বার পয়েন্ট।
আচ্ছা, 4 নম্বর পয়েন্ট দেখো কি বলেছেন। 4 নম্বর পয়েন্ট বলতেছে যে ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন একরকম আকর্ষণ বল অনুভব করে। অর্থাৎ আমরা যে নিউক্লিয়াসটাকে যে পজিটিভ বলি আর ইলেকট্রনটাকে যে আমরা নেগেটিভ বলি, তাহলে এদের মধ্যে একরকমের আকর্ষণ বল কাজ করবে, যেই আকর্ষণ বলকে আমরা বলি কেন্দ্রমুখী। এই যে এই আকর্ষণ বলকে আমরা কি আকর্ষণ বল বলি? কেন্দ্রমুখী বল। এবং এই কেন্দ্রমুখী বলের কারণে পৃথিবী যেরকম সূর্যের চারদিকে ঘুরে, ইলেকট্রনগুলো ঠিক তেমনিভাবে নিউক্লিয়াসের চারদিকে ঘুরবে। অর্থাৎ ইলেকট্রনগুলো যে ঘুরবে, এই ঘোরার জন্য তো অবশ্যই শক্তির প্রয়োজন হবে। সেই শক্তিটা আসলে কোন জায়গা থেকে আসবে? সেই শক্তিটা আসবে মূলত এই নিউক্লিয়াস যে পজিটিভ চার্জ বিশিষ্ট হয় এবং ইলেকট্রনগুলো যে নেগেটিভ চার্জ বিশিষ্ট হয়, এদের মধ্যে এক প্রকার কেন্দ্রমুখী আকর্ষণ বল কাজ করবে। এবং এই কেন্দ্রমুখী আকর্ষণ বলই মূলত এই নিউক্লিয়াসটাকে, আর এই কেন্দ্রমুখী আকর্ষণ বলই মূলত ইলেকট্রনটাকে কক্ষপথে ঘুরতে সাহায্য করবে। সো এই পয়েন্টগুলো আসলে সে ব্যাখ্যা করেছেন। আমরা এই রাদারফোর্ডের মডেলটাকে সোলার সিস্টেম মডেলও বলা হয়, আবার সৌরজগতের সাথে কম্পেয়ার করা হয় বিধায় এটাকে আমরা সৌর মডেলও বলে থাকি। তো আমরা ওভারঅল বলতে পারি রাদারফোর্ডের মডেলটি মানে অনেক রাদারফোর্ডের মডেলটি যেরকমভাবে অনেক বিষয়কে ক্লিয়ার করেছে, ঠিক তেমনিভাবে তার মডেল থেকে আমরা নিউক্লিয়াস সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাই। এবারে চলো আমরা যাচ্ছি ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নটি কি বলেছে? অঙ্কিত চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না তা আলোচনা করো। অঙ্কিত চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না, এটা আমাকে আসলে আলোচনা করতে বলছে। আসলে বেসিক্যালি আমরা এটার থিওরিটিক্যাল একটু চিন্তা ভাবনা করতে হবে। এই যে বিজ্ঞানী ম্যাক্সওয়েলের যে তত্ত্ব ছিল, বিজ্ঞানী ম্যাক্সওয়েল বলতেছে যে যদি কোনো ইলেকট্রন ক্রমাগত ঘুরতে থাকে তাহলে সে কি করবে? শক্তি হারাবে। কারণ আমরা জানি যে কোনো একটা জায়গায় যেতে হলে, কোনো একটা জায়গায় মুভ করতে হলে শক্তির প্রয়োজন। তাহলে ইলেকট্রন যে ঘুরবে, ইলেকট্রনেরও তো শক্তির প্রয়োজন হবে। শক্তি ছাড়া এই পৃথিবীর কিছুই হয় না, সমস্ত কাজ করতে হলে শক্তির প্রয়োজন হয়। তাহলে ইলেকট্রন কি আজীবন ঘুরতে থাকবে? অবশ্যই না। তো ইলেকট্রন যখন প্রাথমিক অবস্থায় ইলেকট্রনের কাছে যখন শক্তি বেশি থাকবে তখন সে বড় কক্ষপথে যে দেখায়, সে বড় কক্ষপথকে কেন্দ্র করে এরকম ভাবে ঘুরবে, তার কক্ষপথের আকারটা অনেক বড় হবে। বাট ক্রমান্বয়ে তার শক্তি আস্তে আস্তে কমবে এবং তার কক্ষপথের আকারটা আস্তে আস্তে ছোট হবে। এরপর শক্তি আস্তে আস্তে কমবে, কক্ষপথের আকারটা ছোট হবে, শক্তি আস্তে আস্তে কমবে, কক্ষপথের আকারটা ছোট হবে। একটা সময় আকার ছোট হতে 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 একটা সময় ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের মধ্যে পড়বে। এটা হচ্ছে বিজ্ঞানী ম্যাক্সওয়েলের কথা যে বিজ্ঞানী রাদারফোর্ড তার মডেলের মধ্যে শক্তি আসলে কোন জায়গা থেকে আসবে, যে ইলেকট্রনগুলো যে ঘুরবে, ইলেকট্রন শক্তি কই থেকে পাবে, তার শক্তি কি শেষ হয়ে যাবে নাকি তার শক্তি শেষ হবে না, না তার শক্তি আজীবন সেম থাকবে, এই কথাগুলো আসলে সে কোনো কিছু ক্লিয়ার করে নাই। তো বিজ্ঞানী ম্যাক্সওয়েল বলতেছে যে ইলেকট্রন এর শক্তি যদি কোনো নির্দিষ্ট সোর্স না থাকে তাহলে তো ইলেকট্রনগুলো শক্তি হারাতে হারাতে একটা সময় নিউক্লিয়াসের মধ্যে পড়বে। কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ডের মডেলে তো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের মধ্যেও পড়ে না। তাহলে এখানে সে একটা কিছু সে মানে ক্লিয়ার করে দেয় নাই যে শক্তিটা আসলে কোন জায়গা থেকে আসবে, যেটা আমরা পরবর্তীতে বিজ্ঞানী বোরের মডেল থেকে জানতে পারি। তো বিজ্ঞানী রাদারফোর্ডের মেইন তত্ত্ব ছিল এরকম যে ইলেকট্রনের যে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল, এই দুইটা বল সমান, বিধায় ইলেকট্রনটা স্থির অবস্থায় থাকবে। কিন্তু ইলেকট্রনটা যখন ঘুরবে তখন শক্তি আসলে কোন জায়গা থেকে আসবে, এই রিলেটেড সে কোনো তত্ত্ব এখানে দেয় নাই। তো আমরা পরবর্তীতে বোরের মডেল থেকে জানতে পারি যে ইলেকট্রন চাইলে নিউক্লিয়াস থেকে শক্তি শোষণ করে উপরে কক্ষপথে যেতে পারে, আবার চাইলে শক্তি বিকিরণ করে নিচের কক্ষপথে চলে আসতে পারে। বাট বিজ্ঞানী রাদারফোর্ড শক্তি রিলেটেড, শক্তি সম্পর্কিত কোনো তত্ত্বই এখানে আসলে সুস্পষ্টভাবে উল্লেখ করে নাই। এই যে সে শক্তি সম্পর্কিত কোনো তথ্য উপস্থাপন করে নাই, এইটা তার মডেলের অন্যতম একটা ত্রুটি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে, দেখো প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকের আঁকা চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না তা আলোচনা করো। এটা এই যে মূল প্রশ্ন হচ্ছে এটা। এবারে আসো পরমাণু কেন স্থায়ী হবে না সেই ব্যাপারটাতে নিয়ে আমরা একটু কথা বলি। ফার্স্ট অফ অল ইলেকট্রন আমরা জানি, কিন্তু আমরা রাদারফোর্ডের মডেলের মধ্যেই বলেছি যে নিউক্লিয়াস, এই যে আমার হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন অবস্থান করবে আর ইলেকট্রনগুলো থাকবে নিউক্লিয়াসের বাহিরে। এখন এই যে আমরা ডিস্টেন্স, এদের মধ্যে আকর্ষণ বল থাকবে, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, এই কথাগুলো বিজ্ঞানী রাদারফোর্ড বলেছিল। এখন এত সুন্দর মতো থিওরিগুলো বা এত সুন্দর মতো তত্ত্বগুলো দেওয়ার পর যদি আমি বলি যে ইলেকট্রনগুলা কোনো কথা না শুনে সেই প্রোটনের কাছে চলে যাবে, তাহলে পরমাণুর যে মূল তত্ত্ব বা রাদারফোর্ডের মডেলের যে মূল তত্ত্ব, সেই মূল তত্ত্ব কিন্তু আর এখানে থাকছে না। সেটা বলা হচ্ছে যে আসলে ইলেকট্রনগুলো কখনোই নিউক্লিয়াসের মধ্যে পতিত হবে না, কেননা নিউক্লিয়াসটা শুধুমাত্র প্রোটন এবং নিউট্রনদের জন্য ফিক্স করা হয়েছে। ইলেকট্রনগুলো কক্ষপথে ঘুরবে, এক কক্ষপথ থেকে সে আর এক কক্ষপথে যাবে, লাফ দিবে। এই যে কথাগুলো আছে, এই কথাগুলোই মূলত এখানে প্রেজেন্ট করা হয়েছে। তাই বলা যায় যে ইলেকট্রন যদি নিউক্লিয়াসের মধ্যে পতিত হয় কোনো পরমাণুই স্থায়ী হবে না, যেটা আমরা বিজ্ঞানী ম্যাক্সওয়েল তত্ত্ব থেকে ব্যাখ্যা করতে পারি। আর রাদারফোর্ডের মডেলের ত্রুটি হচ্ছে সে আসলে এনার্জি সম্পর্কে এখানে কোনো সুস্পষ্ট ধারণা দেয় নাই, এবং সুস্পষ্ট ধারণা না দেওয়ার কারণে বিজ্ঞানী ম্যাক্সওয়েল তার এই পরমাণু মডেলের একটা ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করেছে। আসলে আমি ত্রুটি বলবো না, এখানে তার মনে একটা প্রশ্ন জেগেছে যে তাহলে কি ইলেকট্রনগুলো কি সেই নিউক্লিয়াসের মধ্যে পড়বে, ইলেকট্রনগুলোর শক্তি কোন জায়গা থেকে পাবে? আর বিজ্ঞানী রাদারফোর্ড আসলেই তার পরমাণু মডেলের শক্তি সম্পর্কে কোনো সুস্পষ্ট কনসেপ্ট যেহেতু দেয় নাই, এই জন্য বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলটিকে ভুল হিসাবে দেখা হয়। আমি আবারও বলতেছি, বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলটাকে একটু ত্রুটি হিসেবে দেখা হয়, কেননা রাদারফোর্ড তার মডেলের শক্তি সম্পর্কে সে কোনো সুস্পষ্ট ধারণা দেয় নাই। ওকে, তো আমি আশা করব ঘয়ের অ্যান্সারটা আসলে একটু থিওরিটিক্যাল, একটু ব্যাখ্যামূলক। আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলো যদি তোমরা প্রপারলি যদি লিখে দিতে পারো যে হ্যাঁ রাদারফোর্ড শক্তি সম্পর্কে কিছু বলে নাই, বিজ্ঞানী ম্যাক্সওয়েল বলতেছে আবার ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের মধ্যে পড়বে, তাহলে তো পরমাণুর মূল তত্ত্বই এখানে ভঙ্গ হয়ে যাচ্ছে। ইলেকট্রন যদি নিউক্লিয়াসের মধ্যে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন সবাই যদি এক জায়গায় থাকে তাহলে পরমাণুর মূল তত্ত্ব থাকছে না, তাহলে সেই হিসেবে বলা যায় যে পরমাণু তখন স্থায়ী হতে পারবে না। তো এইভাবে যদি তোমরা ব্যাখ্যাটা লিখে দিতে পারো তোমাদের এই ঘ নাম্বার প্রশ্নের ফুল অ্যান্সার অ্যাপ্রোপ্রিয়েটভাবে সাজানো হয়ে যাবে।
তো তাইলে আজকের এই সৃজনশীল পর্বটি আমি এখানেই শেষ করতেছি। আশা করতেছি আমি তোমাদের কাছে এটার অ্যান্সার প্রপারলি বোঝাতে পেরেছি। তোমরা এই প্রশ্ন যদি আসে, যদি এইভাবে ব্যাখ্যা করে লিখে দিতে পারো, তোমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই। নতুন পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে, আবার হাজির হব নতুন একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।